আবহাওয়ার এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, আন্দামান সাগরের কাছে ইতিমধ্যে নিম্নচাপের মতো পরিস্থিতি এবং সেখানে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপের খবর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে এবং সেটা আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য যে এলাকা রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরের সেখানেই থাকবে এবং সেটা এগিয়ে এলে আমাদের বাংলায় কিন্তু বৃষ্টিপাত হবে। পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে, এমনটা জানা যাচ্ছে যে হতে পারে। তবে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ এই বিষয়েতে এখনও কিছু পরিবর্তন হবে। ইতিমধ্যে দুটি জোড়া গভীর নিম্নচাপের কথা বলেছে ভারতীয় মৌসম ভবন। আমরা পুরো আপডেটটি দেখাবো। ইতিমধ্যে আরব সাগর এবং বঙ্গোপসাগরে সিস্টেম তৈরি ইঙ্গিত, যেটা ইতিমধ্যে আরব সাগরে তো তৈরি হয়েই গেছে সুস্পষ্ট এবং গভীর হচ্ছে সেটা আস্তে আস্তে। আমাদের যেটা এখন দেখার বিষয় যে বাংলাদেশ বৃষ্টিপাত, ইতিমধ্যে আমাদের যেটা বলেছিলাম যে উপকূল তীরবর্তী কিছু অংশে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তো সেরকম কিছু মেঘলা আকাশ ইতিমধ্যে তৈরি হয়েছিল দেখতেই পাচ্ছি, কিন্তু বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে না, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট কি নাইনটি এইট পার্সেন্ট জায়গাতে বৃষ্টিপাত হবে না বাংলার, তো সেরকমই কিন্তু রয়েছে। তাই পরিস্থিতি যেটা রয়েছে যে এখন শুকনো পরিস্থিতি থাকবে আগামী মোটামুটি পাঁচ থেকে ছ দিন কি সাত দিন বৃষ্টিপাতের গন্ধ থাকবে না সেইভাবে, তবে সামান্য কিছু পরিবর্তন রয়েছে, তাই শেষের দিকে এগুলোতে একটু অদল বদল হতে পারে, মানে ওই পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ যেটা বললাম মোটামুটি পাঁচ দিন আপাতত ফাঁকা থাকবে। আমাদের এলাকায় কেমন অবস্থা জানাবেন। একটুখানি জলীয় বাষ্প থাকার জন্য কিন্তু দিনের বেলার দিকে ভ্যাপসা গরমটা অনুভূত থাকবে এবং রাত থেকে সকালে পশ্চিমের দিকে কিছু অংশে হালকা ঠান্ডা ভাব অনুভূত হতে পারে, তবে বিশেষ কিছু ঠান্ডা এই মুহূর্তে থাকছে না, কারণ পরিস্থিতি অন্যরকমভাবে হতে চলেছে। জানাবেন আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ নতুন করে কি খবর দিয়েছে, সেগুলো দেখে নেওয়ার পরেই আমরা আবার এখান থেকে পুরো বিষয়গুলোকে দেখব, ঘূর্ণিঝড় হবে কি হবে না, কোন মডেলে কি দেখাচ্ছে, দেখতে থাকুন। আমরা এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন আরব সাগর বঙ্গোপসাগরের সিস্টেমগুলো নিয়ে কি নতুন খবর দিয়েছে। তো আরব সাগর ইতিমধ্যেই সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে গেছিলো আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগ এবং লাক্ষাদ্বীপ, কেরালা, কর্ণাটকের উপকূলে। সেইটা তো ইতিমধ্যে সোমবারের মধ্যেই, মানে এই যে এই আপডেট থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হবে বলে ইন্টেন্সিফাই করবে বলেই দিয়েছিল এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে, ওটা নিয়ে আর বলছি না। দেখুন এখানে ছকে কিন্তু লেখা রয়েছে যে সাইক্লোজেনেসিস অর্থাৎ গভীর নিম্নচাপ ডিপ্রেশন, এখানে মডারেট হাই হাই করে বলা রয়েছে। তারপরে তারপরে বাহাত্তর ঘন্টার পর থেকে এগুলো প্রভাবটা কমে যাবে, কিন্তু বঙ্গোপসাগরে নতুন করে যে প্রভাবগুলো হবে সেগুলো নিয়ে বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্তের কথা বলেছিল আন্দামান সাগরের কাছে, সেগুলো বলা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে likely to formation of low pressure over south east Bay of Bengal একুশে অক্টোবর একুশে অক্টোবর নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। তো আন্দামান সাগরের কাছে ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাতের মেঘ তৈরি হয়েছে এবং সেখানে বৃষ্টিপাত চালু হয়েছে। এবং এই যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর রয়েছে দক্ষিণ ভাগ, সেখানে ঘূর্ণাবর্তটা এবারে একুশ তারিখে যখন নিম্নচাপ হয়ে যাবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে, সেটাই কিন্তু এগিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং এগিয়ে গিয়ে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে। বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগের মধ্যভাগ সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ একুশ তারিখ থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ তেইশ তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপ হবে। কিন্তু এরপরে কি হবে সেই নিয়ে কোনো কিছু খোলসা করেনি ভারতীয় মৌসম ভবন। আমরা WINDY থেকে দেখার চেষ্টা করব তার প্রভাবে বাংলার দিকে কতটা দুর্যোগ হতে চলেছে। তো ইতিমধ্যে এই ছকটাতে দেখুন, এখানে আবহাওয়া দপ্তর বলছে যে বাহাত্তর ঘন্টা থেকে একশো চুয়াল্লিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপের পরিবেশ থাকবে, যেটা প্রথমে লো, তারপরে মডারেট, তারপরে হাই। এই হাই মানে মোটামুটি ধরে নিচ্ছেন যে হচ্ছেই, অর্থাৎ একটা সিস্টেম বঙ্গোপসাগরে আসবে, অর্থাৎ এই সময়কালে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা হবে। অর্থাৎ পঁচিশ বা ছাব্বিশ তারিখের আশপাশে বা চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা হয়ে যাবে। যদিও তেইশ তারিখের মধ্যেই গভীর নিম্নচাপ মানে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা থেকে মৎস্যজীবীদের কিন্তু অ্যালার্ট হয়ে যাচ্ছে। আবহাওয়া দপ্তর বিভিন্ন মডেল পর্যবেক্ষণ করে, যেমন আমরা দেখাই জিএফএস, ইসিএম ডব্লিউ মডেল, আবহাওয়া দপ্তর আরও কিছু মডেল দেখায়। যেমন এখানে যেমন I M D, G F S, G G F S, E C M W F এবং এনসি, ইউএম, ইসি, ইএমসি। তো এই সমস্ত মডেলগুলি আবহাওয়া দপ্তর বিশ্লেষণ করে তাদের মতো করে খবরগুলি জানায়। তো সেগুলো নিয়মিত পরিবর্তন হয়। ইতিমধ্যে উপগ্রহ চিত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আরব সাগরের দিকে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে এবং বঙ্গোপসাগরটা এখনও বলেনি, ওটা গভীর হলেই আবহাওয়া দপ্তর বলে দেবে যে কী হচ্ছে না হচ্ছে। তো ইতিমধ্যে যখন সমুদ্রে যে ঝোড়ো হাওয়ার পরিবেশ তৈরি হবে ধীরে ধীরে, তো আমরা যদি শেষের দিকে চিত্রটা দেখি তাহলে দেখুন আমাদের এই যে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে এই জায়গাতে কিন্তু বায়ুর প্রভাব থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ডিপ কালারের যে ছাই রঙের কালারটা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই কালারটার সঙ্গে মিলে যাচ্ছে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ থাকবে এবং পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত তার ঝাপটা থাকতে পারে। এবং আর যে এলাকাগুলি রয়েছে এখানে এই কালারটার সঙ্গে এই কালারটা মিলছে, যেটা এই কালারটা যেটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝাপটা পঞ্চান্ন, তখন এগুলোতে ফাঁকা থাকবে, মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর থাকবে। কিন্তু তেইশ চব্বিশ তারিখের পর থেকে এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া তৈরি হয়ে যেতে পারে এবং এইখান পর্যন্ত আসবে। এরপরে কি হবে না হবে সেইটা নিয়ে আপাতত পরে বলবে আমরা, তবে WINDY থেকে নিয়মিত আপনাদের দেখাচ্ছি কি হবে না হবে। তবে সিস্টেম হতে পারে গভীর নিম্নচাপ নাকি পরবর্তী ক্ষেত্রে অতি গভীর বা ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা সেগুলো এখনও বিবেচনার বিষয় রয়েছে। তো এখন আতঙ্কিত হওয়ার দরকার নেই, কিন্তু নজর রাখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে থাকুন। তো আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে যে আমাদের দেশের বেশিরভাগ অংশই কিন্তু ফাঁকা রয়েছে, দক্ষিণ ভারত এবং আমাদের উপকূল তীরবর্তী কিছু অংশ ছাড়া মূলত সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এরকমই দেখা যাচ্ছে। যেটা আমাদের বলেইছিলাম যে উপকূল তীরবর্তী কিছু অংশে একটু মেঘলা মেঘলা হবে, তো আর কিছু কিন্তু নেই, মোটামুটি পুরোপুরি ফাঁকাই রয়েছে। এবারে আপনাদের যেটা দেখাবো যে কি কি হবে, গভীর নিম্নচাপ না কি হবে। প্রথমে আমরা দেখে নেবো যে ইসিএম ডব্লিউ মডেল এবং জিএফএস মডেল সম্পর্কে যে আপডেট আসছে। প্রথমে আমরা জিএফএস মডেলটা দেখে নেবো, তারপর আমরা ইসিএম ডব্লিউ মডেলটা দেখিয়ে শেষ করবো। তো ইতিমধ্যে আমরা যদি ট্র্যাক করি তাহলে দেখুন ভালো করে একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে কী হবে। একুশ তারিখের মধ্যে যে নিম্নচাপ হবে বলেছে সেটা কিন্তু আমাদের এই জায়গাতে বলেছে, সেই জায়গাতে এখানে দেখাচ্ছে জিএফএস মডেল। এরপর এটা এগিয়ে যাবে এইখানে পর্যন্ত, মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, এবং সেটা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপের রূপ নেবে। দেখা যাক এখানে কি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু গভীর নিম্নচাপের গতিবেগ মনে হচ্ছে যেন পাওয়া যাবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চুয়াত্তর পঁয়াত্তর কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা, তার মানে যদি আমরা বায়ুর গতিবেগটা মেপে দেখাই তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে পঞ্চান্নের মধ্যে আছে কিনা দেখে নেওয়া যাক। তো ষাট কিলোমিটার পর্যন্ত বায়ু, তার মানে অতি গভীর নিম্নচাপের গতিবেগটাও এখানে পাওয়া যাচ্ছে বায়ুর গতিবেগ। পরের দিকে যদি ট্র্যাক করা যায় এটা কি আরও গতিবেগ বাড়বে সেটাও একটু দেখে নেওয়া যাক। মনে হচ্ছে যেন গতিবেগ বেড়ে যেতে পারে। তো এই মুহূর্তে যে আপডেটটা আমরা পাচ্ছি এখানে উনসত্তর বা সত্তর, তার মানে ঘূর্ণিঝড়ের যে মিনিমাম গতিবেগটা পাওয়া যায় সেখানে পাওয়া যাচ্ছে। তাহলে কি ঘূর্ণিঝড়টা হবে, ঘূর্ণিঝড় মন্থা? এখন এই নিয়ে পুরোপুরি কথা বলার সময় নয়, আরও কিছু আপডেট দেখতে হবে যে এটা অতি গভীর না গভীর হবে। গভীর নিম্নচাপ তো হবে বলেই দিয়েছে, তো অতি গভীর বা ঘূর্ণিঝড় হবে কিনা সেটা আরও একটা আপডেট দেখতে হবে। কিন্তু এমন আমরা এখন মেন দেখবো যে এইটা কোন দিকে এগোবে এবং তার বৃষ্টিপাতের প্রভাবটা কী থাকবে। তাহলে আমরা বায়ুর ঝাপটাটাকে আর একটু ট্র্যাক করে করে এগিয়ে নিয়ে যাবো। যদি এরকম করে যায় তাহলে যদি জিএফএস মডেল অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু আমাদের যেটা দেখতে হবে যে উত্তর বঙ্গোপসাগর, মানে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশের উপকূলে কিন্তু ঝোড়ো হাওয়া উত্তালত থাকবে। সেক্ষেত্রে যেটা হবে ভালো করে দেখুন, তেইশ তারিখ পর্যন্ত এতটা এলাকা প্রভাবিত হতে পারে, এইখানে একটু ফাঁকা থাকবে। তার মানে তেইশ তারিখে কিন্তু মধ্য বঙ্গোপসাগরে যাওয়া যাবে না, তার মানে তার আগেই মৎস্যজীবীদের ফেরত আসতে হবে। চব্বিশ পঁচিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু উত্তর বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বেড়ে যাচ্ছে। তার মানে গভীর নিম্নচাপের মতো যে গতিবেগগুলো সেগুলো কিন্তু এখানে থাকবে এবং এইখানে কিন্তু ভালোই পরিমাণে গতিবেগ পায়। এখানেও কিন্তু সত্তর বাহাত্তর কিলোমিটার বায়ু চাপটা এবং মেদিনীপুর, চব্বিশ পরগনা, সুন্দরবন এগুলোতে কিন্তু ভালোই ঝোড়ো হাওয়া দাপট দেখা যাচ্ছে। এগুলোতে কিন্তু ভালো সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু একটু দুর্যোগপূর্ণ পরিস্থিতিও হয়ে যেতে পারে। যদি এগুলো হয় তাহলে প্রচুর বৃষ্টিপাত কিন্তু ভাসাবে বাংলাতে, কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এগুলো ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকেও ভাসাবে। মোটামুটি আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং উনত্রিশ তারিখে এটা ফাঁকা হতে পারে। এরপরে আবার ইঙ্গিত দিচ্ছে যে আরও আবার বঙ্গোপসাগরে আবার একটি ঘূর্ণিঝড়ের মতো গতিবেগ পাওয়া যাচ্ছে, যেটা দেখুন এটাও কিন্তু উড়িষ্যার দিকে যাওয়ার চেষ্টা করছে। এটারও যদি অনেক গতিবেগ মেপে দেখায় তাহলে কিন্তু প্রায় একশো কিলোমিটারের বায়ুর ঝাপটা এবং গতিবেগও যদি বায়ুর গতিবেগ দেখা যায় তাহলে জিএফএস মডেল বলছে এখানে আবার একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত, মানে ঘূর্ণিঝড় মন্থার পরে আর একটি ঘূর্ণিঝড় হতে পারে, বা আগেরটা হয়তো গভীর নিম্নচাপ বা অতি গভীর হলো, এইটা আবার ঘূর্ণিঝড় হতে পারে, এরকম একটা ব্যাপার বলছে। এবং এর ফলেও প্রচুর বৃষ্টিপাত এদিক দিয়ে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রেও বাংলাদেশ বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তো দুটো বিষয় কিন্তু আমাদের দেখিয়ে দিলাম ইসিএম জিএফএস মডেল অনুযায়ী। এবারে ইসিএম ডব্লিউ মডেল অনুযায়ী কী আসবে সেইটা আমাদের দেখাবো। এখানে ওই রকমই আসছে না অন্যরকম আসছে। দুটো মডেল যখন দেখবেন যে এক হয়ে যাচ্ছে তখন মোটামুটি বুঝতে হবে যে ওইটাই প্রায় হতে চলেছে এবং ওই দিকেই ব্যাপারটা ঘটবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা পরিবর্তন দেখছি মাঝে মাঝে। একুশ তারিখে যেমন বলেছে আপাতত যে এইখান থেকে নিম্নচাপ এগিয়ে আসবে, কিন্তু ইসিএম ডব্লিউ মডেল বলছে এখান থেকে এগিয়ে আসবে। সুতরাং এখানে কিন্তু কিছুটা পার্থক্য পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তরের বক্তব্যের সঙ্গে ইসিএম ডব্লিউ মডেলে। এবং এইটা কোন দিকে যাবে, এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে যাওয়ার, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে যাওয়ার পরে সেটা কিন্তু কোথাও একটা এখানে ভ্যানিশ হয়ে যাচ্ছে, কোনো তার বায়ু গতিবেগ বা কিছু বোঝা যাচ্ছে না, শুধুমাত্র ভারতের পশ্চিম উপকূলে একটু নিম্নচাপ দেখা যাচ্ছে। কিন্তু যাই হোক, এর প্রভাবে পঁচিশ ছাব্বিশ সাতাশ এই সময়কালে কিন্তু আমাদের বাংলার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রকোপ অবশ্যই থাকবে। কারণ এই দেখুন এখানে কিন্তু জলো হাওয়া প্রবেশ করে যাবে, এই যে এই যেগুলোর ফলে ফলে পঁচিশ ছাব্বিশ সাতাশের মধ্যে বাংলাতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাবে। চলুন আমরা বৃষ্টিপাত মোডেই কিন্তু ফেলে দেখাই, দেখুন বৃষ্টিপাত কিন্তু হতে পারে। সুতরাং দেখুন এই মুহূর্তে কিন্তু কোনো বৃষ্টিপাত আমাদের বাংলার উপরে নেই সেভাবে বড়োভাবে। তাই কুড়ি তারিখ থেকে মোটামুটি পঁচিশ তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত এখানে থাকবে না, পুরোপুরি ফাঁকাই থাকবে, শুকনো শুকনো থাকবে, রোদও থাকবে, মোটামুটি তেত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রাও থাকতে পারে, তার মানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ। সুতরাং দিনের বেলাতে কিন্তু গরমটাই লাগবে, খুব বেশি কিন্তু ঠান্ডা অনুভূতি হবে না তেইশ তারিখ পর্যন্ত, এবং জলো হাওয়া থাকার জন্য ভ্যাপসা গরমটাও থাকতে পারে। এই সময়কালে কী হবে না, আন্দামান সাগর, তারপরে আমাদের আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে আমাদের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত এই সময়কালে কিছু কিছু থাকবে। উড়িষ্যা দিকে ধীরে ধীরে শুরু হবে এবং তেইশ তারিখের পর থেকে দেখা যাবে যে আমাদের বাংলার দিকে কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে চব্বিশ বা পঁচিশ তারিখের দিকে। এই যে দেখুন এই দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা ইঙ্গিত থাকবে, হয়তো হালকা মাঝারি হতে পারে বা মাঝারি ভারীও হতে পারে। এই যে দেখুন ভালো করে চিত্রটা দেখুন, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত আসবে এবং এটা কিন্তু পূর্ব দিকে যাবে। সুতরাং পঁচিশ ছাব্বিশ এই দেখুন ভারী বৃষ্টিপাতও যেতে পারে উত্তরবঙ্গের দিকে, সংলগ্ন দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে হয়ে আসামে মেঘালয়ের দিকে পঁচিশ ছাব্বিশ সাতাশ এই তিনটে দিনেই মূলত কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে আমরা পাচ্ছি যে কিছু বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি সহ সব জায়গাতেই একটা এই অঞ্চলটাতে কিন্তু হতে পারে। এরপরে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে যেগুলো আঠাশ তারিখ থেকে বা উনত্রিশ তারিখ থেকে, যেগুলো ওইখানে দেখলাম। সুতরাং বৃষ্টিপাতের একটা ইঙ্গিত রয়েছে যে বৃষ্টিপাত একবার আমাদের এই মাসের শেষের দিকে একটা সময়তে আসবে, তারপরে হয়তো কমে যেতে পারে। এবার সিস্টেমগুলি কীভাবে আসছে তার উপরে নির্ভর করছে যে এইটা কতটা কি জোরালো হবে। এরপর আমরা ট্র্যাক করে দেখব যে আবার ওই জিএফএস যেমন দেখাচ্ছে একটা নতুন আবার একটা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সেরকম আছে, এই মুহূর্তে কিন্তু এখানে সেরকম পাওয়া যাচ্ছে না। সুতরাং দুটো মডেলে একটা ব্যাপক পার্থক্য পাওয়া যাচ্ছে যেটা দেখা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত একটা কমন ব্যাপার যে পঁচিশ ছাব্বিশ সাতাশের মধ্যে কিছু বৃষ্টিপাত হতে পারে। এখন সিস্টেম কোন দিকে যাবে, কত বড় সিস্টেম হবে, কী হবে না হবে, সেগুলো আরও কয়েকটা আপডেট আসবে এবং আবহাওয়া দপ্তর বলবে, তখন মিলিয়ে মিশিয়ে একটা ব্যাপার আসবে যে এইটা হতে চলেছে। তাই নজর রাখতে হবে যে কী হতে চলেছে। ধন্যবাদ।